আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। গতকালকে আপনাদের সামনে আমি ওযুর বিধান নিয়ে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর আজকে আমার আলোচনার বিষয় হলো ওযু ভঙ্গের কারণসমূহ। এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ছোট্ট চ্যানেলটি, এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, কমেন্টে আমি লিখে যাবেন বা আপনার মূল্যবান মতামত জানাবেন। তো আলোচনা শুরু করতেছি। দর্শক, আমরা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করব, তাহলে আমরা অনেক কিছুই জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমরা অনেকে ওযু ভঙ্গের কারণ জানি, ওযু ভঙ্গের কারণ সাতটি, হ্যাঁ আমরা অনেকেই জানি, মক্তবে পড়েছি, ছড়ার মতো পড়তে পারি, কিন্তু সেটা আসলে চিন্তা করা, অনুধাবন করা সেটা আমরা করতে পারি না। এবং এর মধ্যে যে বিভিন্ন মাসালা রয়েছে সেই সেই মাসালাগুলো আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। ওযু ভঙ্গের কারণ ছয়টি, এখানে ছয়টি দেওয়া রয়েছে। এক নম্বর, পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যে কিছু হোক, যেন রক্ত পুঁজ বের হওয়া এবং অজু বা গোসলের ধোয়া হওয়া হয় ধোয়া হয় এমন স্থানে এসে পড়া। অজু বা গোসলে ধোয়া হয় এমন স্থানে এসে পড়া রক্ত পুঁজ, এই তাহলে কি হয়ে যাবে? রক্ত, তাহলে অজু ভেঙে যাবে। তিন নম্বর, মুখ ভরে বমি হওয়া। অল্প বমি অজু ভঙ্গের কারণ নয়। আর অর্থ আর বেশি অর্থ এই পরিমাণ যা মুখের ভিতরে ধরে রাখা সম্ভব নয়। আমরা মক্তবের যেই অজুভঙ্গের কারণ পড়েছে মুখ ভরিয়া বমি হওয়া, কিন্তু এটা আসলে কতটুকু পরিমাণ আমরা তখন মনে করেছি মুখ ভরিয়া যতটুকু হোক, অল্প থেকে অল্প হোক, মনে হয় উজু ভেঙে যাবে, কিন্তু না, অল্প অল্প যদি বমি হয় তাহলে উজু ভাঙবে না। অল্পর পরিমাণ আর বেশি, বেশির পরিমাণটা কি? বেশির পরিমাণ হলো আপনার এমন বমি হয়েছে যে আপনি সেটা মুখের মধ্যে ধরে রাখতে পারছেন না, মুখের মধ্যে এমন বমি হয়েছে সেটা আপনি মুখের মধ্যে ধরে রাখতে পারছেন না, তাহলে সেটা হলো বেশি বমি, সেটা বেশি বমি ধরা হয়েছে। আর এর কম হলে সেটা হলো অল্প বমির। তো এই জন্য যদি অল্প বমি হয় তাহলে অজু ভাঙবে না, অজু ভঙ্গের কারণ নয়। আর বেশি বেশি অর্থ এই পরিমাণ যে মুখের ভিতরে ধরে রাখা সম্ভব। চার নম্বর, পূর্ণ শিথিল শরীরে ঘুমিয়ে পড়া। পূর্ণ শিথিল শরীরে শিথিল শরীরে যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে আপনার অজু ভেঙে যাবে। যেমন চিত হয়ে, কাত হয়ে, এক নিতম্বের উপর বসে এবং কোনো কিছুতে এমনভাবে হেলান দিয়ে ঘুমানো যে তা সরালে পড়ে যাবে। এই জন্য কী করা, পূর্ণ শিথিল শরীরে ঘুমিয়ে পড়া। পূর্ণ শিথিল শরীর শরীরে যদি কেউ ঘুমিয়ে পড়ে, পূর্ণ শিথিল হয়ে গেছে। এখন একটা ধরেন একটা খুঁটি কিংবা এমন একটা কিছুতে, এমন একটা বস্তুর এমন একটা বস্তুতে তিনি হেলান দিয়েছেন যেটা সরালে তিনি পড়ে যাবেন, হ্যাঁ, যেটা সরালে তিনি পড়েন, কি এক নিতম্বের উপরে বসে তিনি কি করতেছেন, ঘুমাইতেছেন, ঠিক আছে। এরকম পূর্ণ শিথিল শরীরে ঘুমিয়ে পড়লে তাহলে তার উজু ভেঙে যাবে। পাঁচ নম্বর, বেহুশ হওয়া, পাগল হওয়া এবং মাতাল হওয়া, এই তিনটে কাজ যদি কেউ হয় তাহলে অজু ভেঙে যাবে। পাঁচ ছয় নম্বর, রুকু সিজদার নামাজে প্রাপ্তবয়স্ক ব্যক্তির শব্দ করে হাসা যা পাশের ব্যক্তি শুনতে পায়, তাহলে কিন্তু উজু ভেঙে যাবে। রুকু সিজদার নামাজে রুকু সিজদার নামাজে প্রাপ্তবয়স্ক ব্যক্তির, প্রাপ্তবয়স্ক যাদের প্রাপ্তবয়স্ক প্রাপ্ত বয়স্ক ব্যক্তির শব্দ করে হাসা যা পাশের ব্যক্তি কয় শুনতে পায়। সুতরাং রুকু সিজদার নামাজে বালক বা ঘুমন্ত ব্যক্তি হাসলে অজু ভঙ্গ হবে না। তদ্রূপ জানাজার নামাজে বা তেলাওয়াতের সিজদা হাসলে কারো অজুই ভঙ্গ হবে না। জানাজার নামাজে কিংবা তেলাওয়াতের সিজদায় হুম কি হয়, কেউ যদি হাসে তাহলে কি হবে, অজু ভঙ্গ হবে না, অজুই ভঙ্গ, কারো অজুই ভঙ্গ হবে না। দর্শক, আমরা আলোচনা খুবই সংক্ষিপ্ত করতেছি, পাঁচ মিনিটের মধ্যে সেই মধ্যে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে এই জন্য কেউ এখনও যাবেন না, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই কয়েকটি মাসালা, দর্শক মাসালাগুলো খুব গুরুত্বপূর্ণ, যে মাসালাগুলো জানলে আমাদের খুব উপকৃত হব আমরা ইনশাআল্লাহ। এক নম্বর, রুকু রক্ত পুজ রক্ত পুজ জখম থেকে গড়িয়ে বের না হলে, এই মাসালাগুলো কিন্তু আমরা অনেকেই জানতাম না। রক্ত যারা জানি আলহামদুলিল্লাহ, রক্ত পুজ জখম থেকে গড়িয়ে বের না হলে অজু ভঙ্গ হবে না। এখন রক্ত আপনার এমন এই পরিমাণ এসেছে যে আপনার রক্ত শরীর থেকে বের হয়েছে, কিন্তু সেটা আপনার গড়িয়ে পড়ে নাই, সেটা আপনার কি করে নাই, গড়িয়ে পড়ে না, তাহলে কি হবে না, অজু ভঙ্গ হবে না। কিন্তু যদি গড়িয়ে পড়ে তাহলে কি হবে, অজু ভঙ্গ হবে। যেমন জখমের চামড়া তোলা হলো এবং রক্ত দেখা দিল বা ফুলে উঠল, কিন্তু জখমের মুখ থেকে গড়িয়ে বের হলো না। জখমের রক্ত পুঁজ বারবার তোলা দিয়ে মুছে ফেলার পর যদি মনে হয় যে না মুছলে গড়িয়ে বের হতো, তাহলে অজু ভঙ্গ হবে। এখন জখমের রক্ত বারবার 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 আপনি মুছতেছেন, কিন্তু অতিরিক্ত হয়ে যায়। যেমন এই যে বারবার মুছতেছেন, এই বারবারের পরিমাণ যদি এই পরিমাণ যদি একবার বের হতো, একবার বের হলে সেটা যদি পড়ে যেত, যদি এরকম হয়, হ্যাঁ যদি এরকম হয় যে এত পরিমাণ বের হয়েছে যে সেটা যদি একসাথে বের হইতো তাহলে সেটা আপনার গড়িয়ে পড়তো, তাহলে কি হবে, অজু ভঙ্গ হবে, না হলে অজু ভঙ্গ হবে না। গড়িয়ে বের হতো তাহলে কি হবে, অজু ভঙ্গ হবে। তিন নম্বর, কামড় দেয়া আপেলের গায়ে কিংবা খেলালের মাথায় রক্তের চিহ্ন দেখা দিলে তাতে অজু ভঙ্গ হবে না। চার নম্বর, থুথু লাল হলে, অর্থাৎ রক্তের পরিমাণ থুতুর চেয়ে বেশি বা সমান হলে অজু ভঙ্গ হবে। আর যদি শুধু লালচে ভাব থাকে, অর্থাৎ রক্তের পরিমাণ থুতুর চেয়ে কম হয়, তাহলে অজু ভঙ্গ হবে না। আমরা আবার শুনি, থুথু লাল হলে অর্থাৎ রক্তের পরিমাণ থুতুর চেয়ে বেশি হলে, রক্তের পরিমাণ থুতুর চেয়ে বেশি বা সমান হলে অজু ভঙ্গ হবে। আর যদি শুধু লালচে ভাব থাকে, অর্থাৎ রক্তের পরিমাণ থুতুর চেয়ে কম হয়, তাহলে অজু ভঙ্গ হবে না। তাহলে সেটা আমরা অবশ্যই বুঝতে পারলাম যে আমরা ধরেন থুতু ফেলেছি, থুতু ফেলার পর আমাদের মুখ থেকে রক্ত বের হয়েছে। এখন সেটা যদি লালচে ভাব হয়, লালচে ভাব হওয়া সেটা যদি সমান হয়, হ্যাঁ সমান হয় কিংবা সেটার চেয়ে বেশি হয়, বেশি হয় কিংবা তার সমান হয়, তাহলে অজু ভঙ্গ হবে। আর যদি এর কম হয় তাহলে কি হবে না, অজু ভঙ্গ হবে না। পাঁচ নাম্বার, বমি যদি খাদ্য বা পানি হয় তখন কম বেশির প্রশ্ন। বমি যদি খাদ্য বা পানি হয় তাহলে কখন কম বেশির প্রশ্ন। যদি রক্ত বমি করে তাহলে কম হোক বা বেশি তাতে অজু ভঙ্গ হবে। এখন আপনি বমি করেছেন, শুধু রক্ত, শুধু রক্ত বমি করেছেন, সেটা কম হোক কিংবা বেশি হোক, সেটা কি হয়ে যাবে? অজু ভেঙ্গে অজু ভাঙ অজু মানে ভেঙে যাবে আর কি, অজু ভেঙে যাবে। তো এই ছিল আজকে আলোচনা দর্শক, আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো যারা দেখেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হৃদয়ের গহীন থেকে সকলকে শুভকামনা। সকলে অবশ্যই যারা দেখেছেন অবশ্যই সকলকে শুভকামনা, এবং সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।